Good morning everyone. Video শুরুতেই আমি আমার বিদ্যালয়ের প্রার্থনার ছোট্ট একটা অংশ তোমাদের শেয়ার করে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি।
মাতা সরস্বতী নমস্তুতে, দেবী সরস্বতী নমস্তুতে। সঙ্গীতবাদিনী বীণা পানি, সঙ্গীতবাদিনী বীণা পানি। মাতা সরস্বতী জয় জয় জননী, দেবী সরস্বতী জয় জয় জননী। শ্বেতাম্বরধারী কোমলবাদিনী, শ্বেতাম্বরধারী কোমলবাদিনী। মাতা সরস্বতী নমস্তুতে।
দুঃখের বিষয় হলো, কিছুদিন আগে আমার বউ আর মেয়ে আমাকে ছেড়ে চলে গেছিল। মজা করে বলছি, না না ছেড়ে কেন যাবে, এমনি বেড়াতে গেছিলো মামার বাড়ি, আর সেখান থেকেই তাদের পুজোর বাজারটাও হয়ে গেল। আর এই দেখো এখানে এসে বাড়ি এসছে আজকে, আর বাড়ি এসে পুজোর বাজারগুলো একটু আমাকে দেখাচ্ছে, ভিডিওটা করে রাখলাম। এই দেখো চুটকি খেলনা পেয়েছে, ওখানে মামা কিনে দিয়েছে। আর এদের সব পুজোর যেসব বাজারগুলো সব আছে সেগুলো সব দেখাচ্ছে, আর আমি ভিডিওটা করে নিলাম।
না, আমি আমার বাক্সটা খুলবো। এটা খুলবো, আমার খুলবো।
বাইরে প্রচণ্ড পরিমাণে সূর্যের তাপ এবং আলো ছিল, আর ভিতরটা ইনসাফিসিয়েন্ট লাইট ছিল, তো সেই কারণে এই মানে ছবির কোয়ালিটিটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
আমার লেহেঙ্গাটাকে দেখায়।
আমরা দুজনে পিঙ্ক পিঙ্ক কিনেছি। Pink colour, pink colour, pink pink colour, pink colour.
বাবারে, জামা সব এগুলো এভাবে ঘাটলে।
এটা মাসি দিদিনের অত দাম। বলিনি আনতে।
মোবাইল ফোন আর সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত হয়ে থাকার কারণে মানুষ কিন্তু গ্রামের এই ছোটোখাটো শিল্পগুলোকে ভুলে গেছে। এগুলো কিন্তু গ্রামের ঐতিহ্য, আর এই ঐতিহ্যগুলো কিন্তু আস্তে আস্তে লুপ্ত হতে বসেছে। যাই হোক, তবুও এখনও পর্যন্ত এই গ্রামে, এই ছোটো ছোটো গ্রামগুলিতে এই ছোটো ছোটো শিল্পগুলো কিন্তু চালু আছে। তো যাই হোক, সেই একটা অংশ তোমাদের শেয়ার করছি। আমাদের গ্রামে এসেছিল ভাদু নাচ। তো দেখো ভাদু নাচ তোমরা হয়তো অনেকেই দেখোনি, আবার অনেকেই হয়তো দেখে থাকবে। তো দেখো, ভালো লাগবে।
ভাদুর মাসি কেন দিল নাকের বেনি? ভাদুর মাসি কে দিল গো নাকের বেনি? ভাদু বলে বেনি নেব না, ও ভাদু বলে বেনি নেব না। ভাতে দিল গো সাদা শাখা। ভাদুর কাকা কে দিল গো সাদা শাখা? শাখা নেব না। ও ভাদু বলে শাখা।
আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে যাবে, ভিডিওতে লাইক করে দেবে আর হাইপ করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।